এক গ্রামে এক দাদিমা থাকতেন। তার একটা বিশাল কালো মহিষ ছিল। মহিষটা ছিল খুবই শক্তিশালী, কিন্তু স্বভাবের দিক থেকে একদম শান্ত। প্রতিদিন সকালে দাদিমা মহিষটাকে নিয়ে মাঠে যেতেন। মহিষটা নিজে ঘাস খেত আর দাদিমা গাছের নিচে ছাতা মাথায় বিশ্রাম করতেন। একদিন গ্রামের কিছু বাচ্চা পাথর ছুঁড়তে লাগলো, কিন্তু মহিষটা একদম চুপ করেছিল, কিছুই করল না। তখন দাদিমা রেগে গিয়ে বললেন, এই যে, ও তো আমার ছেলের মতো, ওর কষ্ট হলে আমারও খুব কষ্ট হয়। বাচ্চারা তখন খুব লজ্জা পেল। এরপর থেকে তারা মহিষটাকে আদর করত আর দাদিকে মহিষ দাদি বলে ডাকত।